রায়গঞ্জে বিধানসভার উপনির্বাচনে মন্দিরে পুজো দিয়ে এবং দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করলেন কৃষ্ণ কল্যাণী। তার সঙ্গে ছিলেন ওই ওয়ার্ডের বিদায়ী তৃণমূল পুর প্রতিনিধি তথা পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাসও। সন্দীপ এবং কৃষ্ণ কল্যাণীর যুগলবন্দিতে শুরু হলো তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচার অভিযান পর্ব, যাকে কেন্দ্র করে রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে। রাজনৈতিক পৌরসভার রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক তথা তৃণমূল নেতা সন্দীপ বিশ্বাস। লোকসভা নির্বাচনের সময় তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী যখন সন্দীপ বিশ্বাসের 23 নম্বর ওয়ার্ডে প্রচারে গিয়েছিলেন, সেই সময় সন্দীপ বিশ্বাসকে কিন্তু কৃষ্ণ কল্যাণীর প্রচারে একেবারেই দেখা যায়নি। এবার বিধানসভা উপনির্বাচনে যখন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সেই 23 নম্বর ওয়ার্ডে গিয়ে প্রচার শুরু করেন, তখন দেখা যায় যে সন্দীপ বিশ্বাসকে কৃষ্ণ কল্যাণীর পাশে এগিয়ে আসতে। শুধু তাই নয়, প্রচারে অভিনবত্ব এতটাই জোরালো ছিল যে যখন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী দেওয়ালে জোড়া ফুল চিহ্ন আঁকছিলেন, তখন সন্দীপ বিশ্বাস তাকে সাহায্য করেন, যার ফলে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে যথেষ্ট উন্মাদনা দেখা যায়। সকলকেই বলতে শোনা যায়, এইভাবেই ঐক্যবদ্ধভাবে যদি মাঠে নেমে প্রচার করা হয় তাহলে এই উপনির্বাচনের জয়কে কেউ আটকাতে পারবে না। মঙ্গলবার কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের 23 নম্বর ওয়ার্ড থেকে বিধানসভা উপনির্বাচনে তার প্রচার শুরু করেন। এদিন দেওয়াল লিখনের পাশাপাশি তৃণমূল কংগ্রেস প্রার্থীকে দেখা যায় পৌর প্রশাসক তথা সন্দীপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিতেও। পুজো দেওয়ার পর লোকসভা নির্বাচনের মতোই প্রচার শুরু করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষ্ণ কল্যাণী বলেন যে বিধানসভা উপনির্বাচনে প্রচারের ডঙ্কা আমাদের বেজে গিয়েছে, আমরা রায়গঞ্জের 23 নম্বর ওয়ার্ড থেকে প্রচার শুরু করেছি। তবে তিনি বলেন যে সমগ্র রায়গঞ্জবাসী যেভাবে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছে তা কিন্তু ভালো ফলই দেবে। কি বলছেন তিনি শোনাবো।
আজকে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির এক্স চেয়ারম্যান, রায়গঞ্জের ১ নম্বর নাগরিক তথা এখন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মাননীয় সন্দীপ বিশ্বাসের ২৩ নম্বর ওয়ার্ড থেকে আজকে আমরা দেওয়াল লেখন চালু করলাম। আজ থেকেই আমাদের প্রচারের ডঙ্কা বেজে গিয়েছে। এখন আজকে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে প্রচার চালাবো। তাছাড়া আমাদের বাহির অঞ্চলে আজকে কর্মী মিটিংও রয়েছে। হ্যাঁ, কার্যত আজ থেকে আমরা নিজেদের প্রচার সর্বশক্তি নিয়ে আমরা এগোচ্ছি।
আপনার বিপরীতে মানস ঘোষকে প্রতিপক্ষ কতটা মনে করছেন?
আমি তো আগেই বলেছিলাম যে এখানে বিজেপি শুভেন্দু অধিকারীর স্নেহধন্য প্রার্থীকে বেছে নিয়ে চয়ন করে প্রার্থী করবেন। হ্যাঁ, আমার কথাটাই বাস্তবায়িত হয়েছে। আজকে আপনারা যেমন জানেন, suvendu adhikari এই দুর্ভাগ্যবশত 2000 17 সাল থেকে, তখন উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন আর তৃণমূল কংগ্রেসের এই জেলার অবজারভার ছিলেন। মানে লুটপাটের রাজনীতি, হ্যাঁ, রায়গঞ্জকে উনি দেখিয়েছেন। তো আজকে আমাদের একটা আশঙ্কা ছিল, হ্যাঁ, যে ওই ধরনের প্রার্থীকেই উনি হয়তো বেছে নেবেন, সেটাই বাস্তবায়িত হলো। তবে আজকে সমগ্র রায়গঞ্জবাসী যে হিসাবে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যে হিসাবে উৎসাহ জাহির করতেছেন, তাতে আগামী দিনে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক ভালো ফল করবে।
দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী ঘোষণার পর থেকেই বিজেপির জেলা সভাপতি তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন পদত্যাগ করছেন তাই বলেছেন। কার্যত বলতে গেলে বিজেপির ভেতরে একটা অন্তর্কলহ শুরু হয়েছে।
দেখুন, বিজেপির সভাপতি বলুন আর বিজেপি পুরানা কর্মী অনেকে কাল থেকে আমাকে ফোন করছেন, আমার সাথে যোগাযোগে রয়েছেন। তারা মানস ঘোষকে প্রার্থী হিসাবে মেনে নিতে পারছেন না। অ্যাকচুয়ালি সব মানুষই, হ্যাঁ, চায় যে যে কোনো দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেও যাতে প্রার্থী যাতে স্বচ্ছ ভাবমূর্তি থাকে, কিন্তু তাতে মানস ঘোষের নাম ঘোষণা হওয়াতে সবাই হতাশ হয়ে পড়েছেন। ওনার নামে একাধিক দুর্নীতি রয়েছে, হ্যাঁ, মানুষ সেটা মেনে নিতে পারছে না। এখন মানুষ আগামী 10ই জুলাই, হ্যাঁ, ইভিএমে তাদের ক্ষোভ সেখানে তারা দেখাবে।
এতে কি তৃণমূলের কোনো ফায়দা হবে?
না, অবশ্যই আজকে যদি মানস ঘোষের মতো প্রার্থী বিজেপি চয়ন করে তাহলে নিশ্চিত, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের অনেক ফায়দা হবে। কেননা তৃণমূল কংগ্রেস বিশ্বাস রাখে উন্নয়নের উপর। আগামী বিগত দিনে আপনারা যে হিসাবে দেখছেন রায়গঞ্জ বিধানসভা, রায়গঞ্জ শহর জুড়ে যে হিসাবে উন্নয়ন হয়েছে, আগামী দিনে রায়গঞ্জের সাধারণ জনগণ এই উন্নয়নকে মাথায় রেখে নিজেদের মতদান প্রদান করবেন, এটাতেই আমরা আশ্বাস রাখি, বিশ্বাস রাখি।
এই নিয়ে আমার কালিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখতে দেখতে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসছে, আর যতই বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে আসে ততই কিন্তু রায়গঞ্জে বিধানসভা নির্বাচনের উত্তাপ ক্রমশই বাড়ছে। আমরা দেখছি যে এই যে তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজনৈতিক দল থেকে প্রচারে কিন্তু অনেকটাই এগিয়ে, কারণ তারা কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে প্রচার। আমরা দেখলাম যে রায়গঞ্জের 23 নম্বর ওয়ার্ড থেকে krishna kalyani অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হয়েছেন তৃণমূল যে krishna kalyani, তিনি যে সন্দীপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু জোর কদমে কিন্তু প্রচার শুরু করে দিলেন। অর্থাৎ বলা চলে যে সন্দীপ কৃষ্ণের যুগলবন্দিতে ও এক অভিনব প্রচার শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। সেই প্রচার একটু আলাদা ধরনের, কারণ আমরা দেখলাম যে 23 নম্বর ওয়ার্ড অর্থাৎ রায়গঞ্জ পৌরসভার যিনি পৌর প্রশাসক রয়েছেন যে সন্দীপ বিশ্বাস, তার কিন্তু নিজস্ব ওয়ার্ড কিন্তু 23 নম্বর ওয়ার্ড। আর সেই 23 নম্বর ওয়ার্ড থেকেই কিন্তু প্রচার শুরু করলেন krishna kalyani. সেখানে আমরা দেখলাম যে একটি জায়গায় দেওয়াল লিখতে সেখানে যখন হচ্ছে ঘাসফুল চিহ্ন আঁকা হচ্ছে, তখন দেখলাম যে কৃষ্ণের হাতে হাত রেখে সন্দীপ বিশ্বাসকে কিন্তু যে ঘাসফুল আঁকাতে, এটা একটা অভিনব চিত্র ধরা পড়লো সেই তৃণমূল কংগ্রেসের যে প্রচারে। এটা কিন্তু আমরা লোকসভা নির্বাচনে কিন্তু দেখতে পাইনি, কারণ যখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন লোকসভা নির্বাচনে krishna kalyani, তখন তিনি যখন 23 নম্বর ওয়ার্ডে গিয়েছিলেন তখন কিন্তু তাকে একাই তার কর্মী সমর্থকদেরকে নিয়ে প্রচার করতে দেখা যায়, কিন্তু সেখানে কিন্তু সন্দীপ বিশ্বাসকে কিন্তু দেখা যায় না, যায়নি। কিন্তু এবার কিন্তু তাৎপর্যপূর্ণভাবে কিন্তু যে এই বিধানসভা উপনির্বাচনে krishna kalyani যখন 23 নম্বর ওয়ার্ড থেকে প্রচার শুরু করেন তখন তার সাথে সর্বক্ষণের সঙ্গী থাকেন প্রশাসক সন্দীপ বিশ্বাস, যা কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু আলাদাই একটা উন্মাদনা ছড়িয়ে গিয়েছে। শুধু তাই নয় যে কৃষ্ণ কল্যাণীকে দেখা যায় যে যখন প্রচার করতে সাধারণ মানুষের সাথে কথা বলতে তখনও কিন্তু সন্দীপ বিশ্বাস তার পাশে থাকেন এবং krishna kalyani বলেন যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে রায়গঞ্জবাসী তারা উন্নয়ন চায় এবং এটা কিন্তু লোকসভা ভোট নয়, এটা বিধানসভা ভোট। আর রাজ্যে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাজ্য সরকার, আর যখন রাজ্য সরকার রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেহেতু রায়গঞ্জে উন্নয়ন করার তাগিদে সাধারণ মানুষ কিন্তু তারা এবার ভালোটাই বুঝেন এবং তাই তারা ইভিএমে তাদের রায় কিন্তু মত প্রকাশ করবে তাদের পক্ষেই, এটা তার দৃঢ় আশা। এই বিধানসভা উপনির্বাচনে কর্মী সমর্থকরা যেভাবে উজ্জীবিত হয়ে কৃষ্ণ কল্যাণীর পক্ষে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন, তাতে তার যে প্রভাব ইভিএমে কতটা পড়ে তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকতেই হবে আগামী 10ই জুলাই অবধি, কারণ এখানে 10ই জুলাই কিন্তু ভোট হতে চলছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।